আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আজকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে নতুন একটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করব। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন দুইটা বাঁশের তৈরি জিনিস, এই জিনিসগুলো আমি একটা মেলা থেকে কিনেছি। আসলে পয়লা বৈশাখে একটা মেলায় গিয়েছিলাম, গিয়ে এই দুইটা জিনিস দেখে আমার খুবই ভালো লেগেছে, যার জন্য আমি কিনেছি। আর এটাকে আমি আমার সেলাইয়ের কাজে ব্যবহার করব। আর আপনারা গেস করেন তো এই দুইটা জিনিস কত টাকা হতে পারে? আমি তো অবশ্যই বলে দিব, কিন্তু তারপরেও আপনাদের জন্য ধাঁধা দিয়ে রাখলাম। আমি ভিডিওর শেষে অবশ্যই এই দুইটা জিনিসের দাম বলবো। তো সে যাই হোক, বাঁশের তৈরি এই দুইটা জিনিস শুধু যে সেলাইয়ের কাজে আমি ইউজ করব তা না, এই দুইটা জিনিস কিন্তু ট্রে হিসাবে ইউজ করা যাবে, বিশেষ করে চাটা দেওয়ার জন্য বেশ পারফেক্ট একটা জিনিস। তো আলহামদুলিল্লাহ খুবই অল্প দামে আমি এই জিনিসগুলো পেয়েছি। তো আরেকটা জিনিসও আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি এখানে একটা কাপড় নিয়েছি, আর এই কাপড়টা দিয়ে এমন একটা জিনিস বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। যারা নতুন নতুন সেলাই শিখছেন তারা এই জিনিসটা দেখে বানিয়ে কিন্তু অনেক বিড়ম্বনা থেকে মুক্তি পাবেন। আসলে সেলাই করতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয়, আর ঝামেলাগুলো কিভাবে গুছিয়ে মানে সেগুলো সমাধান করা যায় সেটারই একটা টিপস আজকে শেয়ার করব। তো সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর চাইলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি সবসময় চেষ্টা করি সব কাজগুলো কিভাবে সহজ করে আপনাদের সাথে শেয়ার করা যায় সেই বিষয়গুলো যেন আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন সেটাই তুলে ধরার। আর আমার সব ভিডিওতে মোটামুটি আমি চেষ্টা করি আপনাদেরকে সহজ করে সব কিছু বুঝিয়ে দেওয়ার জন্য। তো সে যাই হোক, এখন তো আপনাদেরও বোঝার চেষ্টা করতে হবে, তো এই জন্যই আর কি। যাই হোক, ট্রেগুলো আমার অনেক বেশি পছন্দের, এই জন্য বারবার এইগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই যে আমি একটা পুরনো কাপড় নিয়েছি, এটা হচ্ছে আমার বাচ্চার জামা ছিল। এই জামাটা ছিঁড়ে গিয়েছিল, যার জন্য আমি এই কাপড়টা কেটে রেখে দিয়েছিলাম যে অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে। তো আজকে ভাবলাম যে এটাকে কাজে লাগিয়ে আপনাদেরকে একটা টিপস দিয়ে দিই। তো যার জন্য আমি হচ্ছে এই কাপড়টা এভাবে কেটে নিয়েছি, নিয়ে একটা ফ্রেমে অ্যাটাচ করে নিলাম। আর এখানে আমি একটা যেমন তেমন ড্রয়িং করব। এই যে দেখেন কাপড়টা কিন্তু ছিঁড়ে গেছে, যার জন্যই আমি হচ্ছে এটাতে নতুনত্ব দেওয়ার চেষ্টা করছি।
আমার মতো হয়তো অনেকেই আছেন যারা এরকম পুরনো কাপড় নষ্ট করতে চান না, তারা আমার এই ভিডিওটি দেখে কাজে লাগিয়ে নিতে পারেন। তো আমি এখানে এটা ফ্রেমে অ্যাটাচ করে নিয়ে নিলাম। আর এটা খুব বেশি টাইট হবে না, আবার খুব বেশি হালকাও হবে না। এখানে আমি যেমন তেমন একটা ড্রয়িং করে নেব এবং সেটা একটু সেলাইও আপনাদের সাথে শেয়ার করব। তারপরে হচ্ছে আপনাদেরকে বলবো যে এটা আমি কি কাজে ব্যবহার করব। তো এই তো আমি ড্রয়িংয়ের জন্য পেন্সিল নিয়েছি একটা। তো আমি এখানে ডালিয়া প্রকৃতির একটা ফ্লাওয়ার ড্রয়িং করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন, কোনো সমস্যা নেই। তো এর মাঝখানে আমি একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। এক আপু আমাকে বলছিলেন, আপু কুশন কভারগুলো কি কাপড় দিয়ে বানায়? অনেক আপু এই প্রশ্নটা করে থাকেন। তো তার উত্তরটা হচ্ছে, আপু এর আগেও আমি অনেক ভিডিওতে বলেছি, এইগুলো গজ কাপড় নর্মাল যে দোকানগুলো আছে সেখানে গিয়ে পপলিন কাপড় বললে আপনাদেরকে দিয়ে দিবে, যেগুলো দিয়ে সালোয়ার বানানো হয় সেই কাপড়গুলো দিয়েই মূলত আমি কুশন কভারগুলো বানাই। আর এগুলো বেশ কমফোর্টেবল এবং এগুলো কাচতেও বেশি সুবিধা, যার জন্য আমি এই কাপড়গুলো ইউজ করি। আর অনেকে আছে যে খাডি অনেক ধরনের কাপড় দিয়ে বানায়, সেগুলোও ভালো হয়, তবে হচ্ছে আমি হাতের কাছে যেটা পাই ওইটা দিয়েই কাজ করি, এই আর কি। তো এই তো এই বলতে বলতে আমার ফ্লাওয়ারটা ড্রয়িং করা হয়ে গেল এবং কিছুটা সেলাইও করে নিয়েছি। তারপরেও আপনাদের সাথে শেয়ার করছি কি সেলাই দিয়েছি। আসলে আমার খুবই পছন্দের একটা সেলাই, সেটা হচ্ছে কাশ্মীরি ভরাট। তো আমি চেষ্টা করি সব সময় এই সেলাইটা দিয়ে নতুন নতুন কিছু করার, আর এটা আমার কাছে সবচেয়ে বেশি সহজ এবং কমফোর্টেবল একটা সেলাই মনে হয়, যার জন্য আমি এই সেলাইটাই বেশিরভাগ জায়গায় করি। তো যারা নতুন তারা হচ্ছে এই সেলাইটা দিয়ে কাজ করলে বেশ সুবিধা পাবেন। তো যাই হোক, আমি একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। আমি এখানে অরেঞ্জ কালার সুতা ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ইউজ করতে পারেন। আর ফ্লাওয়ারটাও একইভাবে আপনাদের পছন্দ মতো ড্রয়িং করে নিতে পারেন। আসলে যেমন খুশি তেমন সাজার মতো একটা অবস্থা। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রয়িং করে এরকম একটু কালার ম্যাচিং করে করে সেলাইটা করে নেবেন, অনেক সুন্দর হয়। আরেকটা আপুর প্রশ্নের উত্তর দিব, সেটা হচ্ছে সিঙ্গার যে সেলাই মেশিনের ভিডিওটা আমি দিয়েছি সেটা কি আসলেও ভালো কিনা, নাকি সিঙ্গারের বড় মেশিনটা ভালো। আসলে আপু আমি হচ্ছে পা মেশিন চালাতে পারি না, আর হচ্ছে এই জন্যই আমি এই ইলেকট্রিক মেশিনটা নিয়েছি। তো প্রথম যখন আমি সেলাই করতে যেতাম তখন দেখা যেত যে আমার মানে একটু প্রবলেম হতো, সুতা বারবার কেটে যেত। তো পরবর্তীতে ঠিক হয়ে গিয়েছে। আর বড়টা যদি আপনি কিনতে পারেন, সেলাইয়ের এক্সপেরিয়েন্স থাকে, তাহলে বলবো যে বড়টা কেনাই ভালো। আর যদি আমার মতো আপনি মানে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে আপনি এই মেশিনটা দিয়ে শুরু করতে পারেন। তো সে যাই হোক, এই যে এই করতে করতে আমার হচ্ছে এই তো এই এটা সেলাই করা হয়ে গেল। তো আমি আরও একটা পার্ট কাপড় এখানে হাত দিয়ে সেলাই করে এরকম সার্কেল করে নিয়েছি, আর একটু মানে জায়গা ফাঁকা রেখেছি। এর মধ্যে আমি এইভাবে তুলা ঢুকিয়ে নেব, নিয়ে একটা বালিশের মতো বানাবো এবং এটাকে আমি আমার সেলাইয়ের কাজে ব্যবহার করব। আসলে যখন আমরা রেগুলার সেলাই করতে যাই তখন সুইগুলো দেখা যায় যে তিন চারটা কালারের সুতা যখন ইউজ করি তখন এক একটা সুই মানে তিনটা সুই যখন ইউজ করি তখন একটা সুই রাখি আবার একটা নেই, তখন ওইটা রাখলাম কোথায় পরবর্তীতে খুঁজে পায় না, যার জন্য আমি হচ্ছে এটা বানিয়ে নিচ্ছি যাতে করে আমি সুইগুলো ভালো করে এখানে পুশ করে রাখতে পারি, আবার যেটা দরকার হবে সেটা নিব। তো এই জন্যই আর কি আমি এই জিনিসটা বানাচ্ছি। তো আমি এখানে যে তুলাগুলো একটু হাত দিয়ে আর কি ইয়ে করে নিলাম, এগুলো টেডি বেয়ারের তুলা ছিল, যেহেতু টেডি বেয়ারটা ছিঁড়ে গিয়েছে তাই আমি সেখান থেকে কিছুটা তুলা নিয়েছি। তো এই যে একটা পাশ দিয়ে লেস দিয়ে আমি কিন্তু এটা করে নিয়েছি। আসলে সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি লেসের ভিডিওটা। তো যাই হোক, এখন আমি এটা যে ট্রেতে রেখে এখানে হচ্ছে সুই দিয়ে রাখবো, মানে সুইগুলো যেন হারিয়ে না যায় সেজন্য। আর এই ট্রেটা আমি কিনেছি মাত্র পঞ্চাশ টাকা, দুইটা একশো টাকায় কিনেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর আমার এই ছোট্ট টিপসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাথে কিন্তু আমার এই জিনিসটা কেমন হয়েছে সেটাও জানাবেন। তো ট্রেটা আমি একটু সাজিয়ে নিলাম, কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন, আমি অপেক্ষায় থাকব। আর আপনাদের কমেন্ট পেলে সত্যিই আমার খুব ভালো লাগে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।